Hi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেটই হয়ে গেল। তো দেখো, আমি এখানে বিনা টিনা বানিয়ে নিয়েছি, ক্লে দিয়ে বই বানিয়েছি, যা বানিয়েছি দুটো করে, বেশি কিছু বানাতে পারিনি। আর এগুলোকে এখন শুকাতে রেখে দেবো। আর এই দেখো স্লেট নিয়েছি, রং টং নিয়ে নিয়েছি, কালার করব। আর এখানে আমার ঠাকুর পুজো দিয়ে দিয়েছে মা দুপুরবেলা, ওদেরকে ঘুম টুম পাড়িয়ে আমি এসেছি এগুলো রেডি করতে। আর এখানে ঠাকুরটা একটুখানি দেখা যাচ্ছে, নতুন ঠাকুর কিনে এনে রেখে দিয়েছি। এটা হচ্ছে আবার পরের দিন, দুদিন আগে থেকে কাজটা শুরু করেছিলাম যাতে কমপ্লিট হয়ে যায়, কারণ আমাকে তো খেপে খেপে করতে হয়, ওরা তো সবসময় জেগে থাকলে কাজ করতে পারবো না, ওদেরকে ঘুম পাড়িয়ে রাত্রি দুপুরে এই দুটো টাইমের মধ্যে করতে হবে। তো এখন আমি করছি, বইগুলো কালার করে নিচ্ছি, আর বিনা দুটো শুকিয়ে গেছে, এগুলো কালার করবো। আর বাকি হাঁস দুটো বানানো হয়নি, ওগুলো আমি আজকে বানাবো, কালকে করবো। হ্যাঁ চলো স্লেটটা রং করে নিই। আর যেটা মেন বলার, এই ভিডিওটা আমার মা করে দিচ্ছে। সত্যি কথা বলতে মা প্রচন্ড রকম সাপোর্ট করে আমাকে ভিডিও করাতেও, মানে বাচ্চা মানুষ করাতেও যেমন সাপোর্ট করে, তেমন আমার কাজকেও মা ভীষণ রকমভাবে সাপোর্ট করে। আর শুধু সাপোর্ট করে না, খুবই খুবই হেল্পও করে। তো মা ভিডিও করাতে একদমই অভ্যস্ত নয়, তাও মা ভালোই ক্যামেরাটা ধরে দিয়েছে, তোমরা দেখো পুরোটাই। তো সেই জন্যই বলবো, মা না থাকলে জীবন শূন্য। এটা কার ক্ষেত্রে ভাবে জানি না, আমার ক্ষেত্রে তো ভীষণভাবে, আমার কাছে একটা সম্পদ বলতে পারো। তো এই দেখো আমি হাঁসগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে হাঁসগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি তো কোনো প্রফেশনাল নই, আমি আমার ছেলেদের আনন্দ দেওয়ার জন্য একটুখানি করি, আর একটু ভালো লাগার কাজও বলতে পারো। এখন তো এইভাবে ভালো লাগার কাজে কিছুই করা হয় না, তো সেই অর্থে এটাও একটা ভালো লাগা। সারাদিন তো খাওয়া দাওয়া সবকিছু আছেই, বাচ্চা মানুষ করা যেটা আমার মেন কাজ হয়ে উঠেছে এখন, তার সাথে সাথে যদি একটু ভালো লাগাগুলোকে না এ করি তাহলে তো আমি আর মানুষের মধ্যে থাকবোই না। তো যাই হোক, দেখো উম গুবলু সোনা কি সুন্দর উপরে বসেও আছে, আমি তার সামনেই কাজ করছি। এগুলো দেখো কালার করা হয়ে গেছে, আর হাঁসটা আমি এখন রেডি করে নিলাম। আর যে গোল পাকাচ্ছিলাম না, ওই দুটো দিয়ে আর একটা নতুন জিনিস বানিয়েছি, সেগুলো দেখো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কি জন্য বানিয়েছি সেটা আমি পরে বলছি তোমাদেরকে।
হাঁস ফাঁসগুলো কোথা থেকে কিনে আনলে?
ক্লে গুলো কিনেছিলাম কি করতে?
ক্লে গুলো মানে ক্লে গুলো দিয়ে বানিয়েছো নাকি?
হ্যাঁ।
হাঁসটা বানালে কি করে?
ওটাই তো মজা, সামনে হাতে করে বানালো বসে বসে।
আরো কিচ্ছু।
হ্যাঁ কালি।
মা কালী ভিডিও করেছি তো।
তো আমি এবার স্লেটের মধ্যে যার যেটা স্লেট, আমি এজেকে জিজ্ঞাসা করেছিলাম কোনটা নেবে, এজে তার চয়েসটা বলে দিয়েছিল, তাই আমি সেই মতোই তাদের নাম লিখে নিচ্ছি স্লেটের ওপর। আর হ্যাঁ, অনেকেই হয়তো মনে করবে এগুলো করে কি হবে, এগুলো আজকাল ট্রেন্ডিং চলছে, তো যাই বলো, যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে কিছুটা তো নিতে হয়। আমি মনে করি যুগের ভালোটা নাও, খারাপগুলোকে বর্জন করো। তো যতটা পারি আমি ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করি, আর আমার বেশ ভালোও লাগে এগুলো। আমাদের সময় তো এগুলো ছিল না, এত ভালো লাগার এইসব এত কিছু ছিল না। তো এখন যেহেতু হয়েছে সেই অর্থে এগুলো আমি চেষ্টা করি ওদেরকে যতটা পারি দাঁড়া। এই দেখো ওরা উঠেও পড়েছে অলরেডি, চলেও এসেছে এখানে, এসেই আমার আসনে বসে পড়েছে আর দুষ্টুমি শুরু করে দিয়েছে। বলছি না, এই দুষ্টুমি সমস্ত কিছু জারি রেখে হেল্প করার একমাত্র মানুষটা হচ্ছে আমার মা।
একটু দেখি কি লাগছে।
এগুলো কে নেবে?
দাও দাও।
তুমি নেবে? না, নিতে হবে না,
এ মা কি হেংলু। Thank you বলো, thank you বলো।
Thank you.
আমি দিলাম তো। Thank you ওদিকে ঘুরে কেন?
কে দিল?
Thank you.
ও তোকে কি সুন্দর লাগছে রে, তোকে তো বিউটিফুল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দাও আমাকে দাও।
দেখ দিল মাই।
হ্যাঁ হ্যাঁ,
ও ছিঁড়ে দিচ্ছে।
কি রে, আমি কে?
বাবা কত বড় ক্যাডবেরি,
আমি কে হই? তুমি চিনতে পারছো আমাকে? হ্যাঁ,
মাইক একটু হামি দিয়ে দাও। আর কাকে হামি দেবে?
কি সুন্দর জামা পরেছিস রে তুই। তুই কি সুন্দর জামা পরেছিস। হ্যাঁ,
কি কালার বলো?
কি কালার জামা পরেছো তুমি বলো তো?
জানে ও, জিজ্ঞেস কর।
ও মনাকে দেখতেই ব্যস্ত, আমাকে দেখো, আমাকে। হ্যাঁ
দিয়ে দেবে, দাও রেখে দিই।
বাবা, ছোট বাবা, ছোট বাবাটা গরম, কি সুন্দর, আমি ঠান্ডা।
আমার দাদা গো,
একটু ওপরে বসে দাও তো।
তুমি উপরে আসো, দেখেছো?
ও মনাকে দেখতেই ব্যস্ত।
বলছে তুমি উপরে আসো।
এই এবার একটু, এবার একটু পুষ্পা পুষ্পা দেখি, একটু পুষ্পা। আচ্ছা পুষ্পা পুষ্পা দেখি একটু।
ওরে বাবা, হাততালি।
ওলে বাবালে।
এরম কর।
এবার আর এই যে বাবাটা কি করলো?
ছোট।
পুষ্পা
ও
কর, এরম কর।
ও এ বাবা একটু মটর কলাই গোল গোল শুনি।
ওই পাড়ার শাশুড়ি গুলো
বৌমা জানে না, বৌমা চেনে না, না বৌমা জানে না।
বৌমা জানে না। তুই একটু বল, ঝালে মরে যাই, ঝালের মধ্যে পড়ে যায়।
তুই বল, তুই বল।
আরে বাবা রে,
নিচে দাঁড়িয়ে উল্টে পড়ে যায়।
লাফিয়ে না বাবা, হাঁপিয়ে যাবে, লাফিয়ে না।
এটা বন্দুক না, এটা ক্যাব।
আজ হচ্ছে দু তারিখ, আর বোনরা একটু আগেই ঢুকলো দেখতেই পেলে। ওরা রাতে একটু রাতই হয়ে গেছে ওদের আস্তে আস্তে, কারণ ওরা ওখানে পুজোর ইনস্টিটিউটে গেছিলো, আর ওদের ফ্ল্যাটেও পুজোর ওখানে ব্যাপার ছিল, যার জন্য ওরা সেসব কাটিয়ে রাত্রে এসছে। আর আমাদের তো তিন তারিখে পুজো, অসুবিধা নেই। তো আমারও কিছু কাজ বাকি ছিল, আমি এখানে কাজটা করে নিচ্ছি, আর বোন আমাকে একটু ক্যামেরা ধরে দিচ্ছিল। আর যেটা বলার সেটা হচ্ছে সবাই মিলে সত্যি এত হেল্প করে আমাকে যে কি বলবো, আমি সবার প্রতি খুব গ্রেটফুল। তো দেখো দু পিঠ রেডটার হয়ে গেছে, একটুখানি এখনো কাজ বাকি আছে, তো রাতের মধ্যেই সেরে নেবো। ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি ইতিমধ্যে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আমি আজকে কটায় শুতে পারবো জানি না। এই দোয়াতটা টুনাই কিনে এনেছিল একদম মাটির, জানো তো, পোড়া মাটির, তো দেখতে আমার খুব কেমন লাগছিল। তো যখন হাতের কাছে রং পেন্সিল আছেই, তো একটু রং করে দিলে কি ক্ষতি, তো রং করে দিলাম, এত সুন্দর দেখতে হয়ে গেল আমি নিজেই ভাবতে পারিনি। বিশ্বাস করো, আমি আঁকাঝোঁকার কাজ একটু একটু পারি, কিন্তু প্রফেশনাল আর্টিস্ট আমি নই। আমার ভালো লাগে এগুলো করতে, এবং যে কোনো পুজো করলেই হলো এরকম আমার মনে হয় না। আমার মনে হয় পুজোটা যখন করবো একটু গুছিয়েই করবো, দেখতে যাতে সুন্দর লাগে। আর বিশেষ করে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে দেখবে একটু হাতের কাজ না হলে ঠিক মানে কি বলবো, ওটা পরিপূর্ণতা পায় না। তো সেটাই আমি চেষ্টা করেছি। ওরা যদি একটু বড় হয়ে যায় তখন হয়তো আর একটু ভালো করে করতে পারবো। তো সেই আশাতেই রয়েছি, কবে একটু আমি ফ্রি হব, কবে একটু ভালো করে মন দিয়ে আমার ভালো লাগার কাজগুলো করতে পারবো। তো যেটুকুনি করতে পারি, সত্যি কথা বলতে আমার মায়ের জন্যই করতে পারি। মা ভীষণভাবে আমাকে সাপোর্ট করে। এই মানে মেয়ে না হলে মায়েরা এরকম ভাবে সাপোর্ট করতে পারে না সাধারণত। তো যাই হোক, ভালো লাগার গুরুত্বটা একমাত্র মাই দেবে, কিসে ভালো লাগে সেটা যতটাই কাজে লাগুক বা না লাগুক। কারণ অনেকেরই ধারণা হবে এগুলো করে কি হবে, এগুলো করে তো বিশেষ কিছু হবে না, একটু দেখতে ভালো লাগবে। বিশেষ করে আমার হাজবেন্ড তো একদমই এগুলোকে সাপোর্ট করে না, কিন্তু কাজ হয়ে গেলেও বেশ ভালোই লাগে। এই খগের কলমটা ফাঁকা ফাঁকা লাগছিল, ঘরে একটু ময়ূরপুচ্ছ ছিল, তো ওটাকে একটু কাঁচি দিয়ে কেটে আমি ওটাকে প্লেস করে দিলাম, ভালো লাগছিল বেশ দেখতে। আর দেখো তো আমার মা সরস্বতীর মুখটা কেমন হয়েছে। আমি তো সেই বাড়িতে এনে এরকম মুখ বেঁধেই রেখে দিয়েছিলাম, যেভাবে দোকান থেকে দিয়েছিল, জানি না তো কিভাবে রাখতে হয়। তো যাই হোক, কালকে পুজো হবে সকাল সকাল, আমি তাই রাত্রে যতটা পারছি রেডি করে রেখে দেবো একদম, ওখানে একদম সুন্দর করে সাজিয়ে রাখবো যতটা পারবো, আলপনা টালপনাও দিয়ে রাখবো। কিন্তু ঘরটা যেহেতু অন্ধকার, আমি মোবাইলের লাইট জ্বেলে আলপনা দেবো, কারণ ওরা দুজন তো ঘুমাচ্ছে, আর ওরা না ঘুমালে এইসব কাজ কোনো মতেই করা সম্ভব হবে না, কারণ ওদেরও তো ধরতে ইচ্ছা, ওরা তো বাচ্চা। তো সেই জন্য এইভাবে করছি। আর একা এত সকালে কাজ, আমার টেনশন হচ্ছে, জানি না কতটা পারবো।
চণ্ডীরূপে চণ্ডিকা আভি শক্তি নিরষ্টাভি সততং পরিষ্টবেস্তয় মিষ্টনৈ বিদ্যাং নমঃ সরস্বতী দেবীভ্য নমঃ। পানীয়ার্থে গঙ্গদাকাং নমঃ বিষ্ণবে দেবীভ্য নমঃ।
পুজো তো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই একটু তাড়াতাড়ি, মানে যেরকম টাইম বলেছেন একটু লেট করেননি উনি, তার ঠিক টাইমে চলে এসেছে। তখন আমি মোটামুটি গুছিয়েছিলাম, একদমই গোছানো পুরোপুরি কমপ্লিট হয়নি, আর আলপনাটা দিচ্ছিলাম সব রেডি করে রেখে। তো ওটা বাকিটা ঠাকুরমশাই বলছিলেন তুমি হাতে হাতে দাও, আমি করে দিচ্ছি, তো আমি সেটাই করছিলাম। তো আরতি শুরু হয়ে গেছে।
আগেরবার নেয়নি, ঠিক আছে, কিছুতেই একটা ফোঁটা দিতে পারেনি।
আগেরবারে থেকে বুদ্ধিটা বেশি খুলেছে।
ওজেটা নাচতে এত ভালোবাসে কি বলবো, ঘন্টা বাজুক কি তবলা বাজুক কি মিউজিক বাজুক বা গান বাজুক, ও নাচতে শুরু করে দেয়। ওর নাচতে এত ভালো লাগে। এমনকি রাস্তায় যখন আমরা যাই গাড়ি করে, তখনও যদি কোথাও গান চলে তো ও সঙ্গে সঙ্গে নাচতে শুরু করে দেয়। আর আমি দেখো আগুনটা তাড়াতাড়ি সরিয়ে নিচ্ছি, যা অ্যাক্টিভ বাচ্চা আমার, এক্ষুনি আগুনের উপর ঝাঁপিয়ে পড়বে। যদিও বুদ্ধি আছে আগুনে হাত দিতে ভয় পায়, কিন্তু বলা তো যায় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আরেকটা জিনিস হবে, দেখ না, দাঁড়িয়ে থাক।
এরপরেই হবে হাতে খড়ি। আর সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে যে ওদেরকে ভালো করে রেডিও করতে পারিনি আমি।
হাতটা কেমন? বাবা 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 বাবা, কয়েকদিন কোনটা ইয়ে থাক, স্লেটটা দিন।
হ্যাঁ হ্যাঁ, এটাও, হ্যাঁ এটা অভিনন্দনের
পেন্সিল।
আর এই যে খড়ি, এগুলো তো দিল দোকান থেকে।
হুম হুম, এগুলো রামখড়ি। ধরো ধরো ধরো, তুমি বলতে পারো? বলো অ, বলো তো, বলো অ।
দাঁড়া কি লিখছে দেখো, বলো বাবা।
হ্যাঁ অ। তারপর কি বলতে পারো? বলো আ আ আ, বলো
শাক ভাজা, শাক ভাজা আমি বাজাতে পারছি না।
শাঁখ বাজাতে হয়?
হ্যাঁ,
আ। হ্যাঁ,
ওয়াও
সব পাকা ছেলে
তারপর হর্ষই,
ওয়াও, এবার আচ্ছা কল কে লিখবে?
তারপর কি? হ্যাঁ, ঈগল পাখি পাছে ধরে উঠ চলেছে
বলো দীর্ঘ, বলো দীর্ঘ, বলো।
মুক্তি তুলে। হয়েছে? আবার ওদিকটা এবিসিডি লিখে নাও। তুমি এবিসিডি শিখছো?
ধরো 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 ধরো।
ভালোই লেখা পড়েছে। হ্যাঁ
সি ডি জানো? এফ।
ই
হ্যাঁ, রাখো, ধরো ধরো
সরমা।
এ
ধরো ধরো।
এ
ও ঠাকুর, মা সরস্বতী, মা সরস্বতী, বিদ্যে দাও, বুদ্ধি দাও, আমার শরীর ভালো রাখো।
ওয়াও, কি হয়েছে? আচ্ছা তুমি ধরো ধরো।
বলেছ?
আচ্ছা লিখবে লিখবে,
বললে কি কি বললে?
বলো আবার।
বিদ্যা দিতে, বুদ্ধি দিতে, আর শরীরটা ভালো।
আচ্ছা কি বলছে?
এটা
আর এসো।
ভক্তৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ।
পুজো পুরোপুরি কমপ্লিট, এবার চলছে চরণামৃত খাওয়ানোর পালা। কিন্তু আমার ওজেকে চরণামৃত খাওয়ানো মানে বিশাল ব্যাপার, ও কিছুতেই কারুর হাত থেকেই কিছু খেতে চায় না নতুন কিছু, তো ওটা আমি পরে একটু ঠাইয়ে দিয়েছিলাম।
যে ফ্যানটা যদি চালায় আমার কি হবে?
মায়ের মুখটা দেখা যাচ্ছে না বলে হাত দিয়ে আড়াল দিলাম। এই যে আমার বানানো খিচুড়ি, দেখতে এরম হলে কি হবে, খেতে ভালো। এক হাঁড়ি খিচুড়ি বানিয়েছি। আর এখানে টুনাই আলুর দম।
আলপনাকে একটু দিয়ে দিই।
কি বলছো, কাকে বলছো, কি বলছো, কি বলছো, বলো বলো বলো, কি বলছো, বলো বলো বলো।
হেবি সুন্দর রান্না হয়।
এই তো উঠেও তো যাবে।
সেটাই তো বলছি, হ্যাঁ উঠে তো যাবে।
এই আচার খেলে না কেন? আমি যে আচার আনলাম টুনাই রাখে বল।
নেবো তো আচার।
যেহেতু এই ভিডিওটা হাতে খড়িদের জন্যই দেওয়া, তাই পুজো কমপ্লিট এবং খাওয়া দাওয়াও সারলাম নিরামিষের ওপর, দেখতেই পেলে। তার তারপরে আমি এই ঠাকুরের মুখ দিয়ে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।